বন্ধুরা, যে কোনো বাগানির মন আনন্দে ভরে ওঠে যখন সে নিজের হাতে কোনো গাছ লাগায়, আর সেই গাছগুলো যদি রেয়ার ভ্যারাইটির গাছ হয় আর সেই গাছে যদি ফল আসে। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদের দেখাবো সেরকমই একটি নতুন ভ্যারাইটির গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাল কলার গাছ। এই গাছটির উপর এর আগে আমার ভিডিও এসেছে, আপনারা প্রচুর দেখেছেন, ভালোবেসেছেন। দেখুন এই গাছে অলরেডি ফল এসে গেছে। গাছটি প্রায় এক বছর আগে আমি মাটিতে প্রতিস্থাপন করেছিলাম। এটা হচ্ছে লাল কলার একটি ভ্যারাইটি, red banana. এই কলার কেমন হবে আমাদের এখানে সেই সম্পর্কে আমি দ্বিধাগ্রস্ত ছিলাম, এবং এটা অনেকটা বলতে পারেন আপনারা যে পরীক্ষামূলকভাবেই আমি এই কলা গাছটি লাগিয়েছিলাম, কারণ এই কলার চাষ আমাদের পশ্চিমবঙ্গে সেরকমভাবে হয় না। দক্ষিণ ভারতে যেমন কেরালা, এছাড়া তামিলনাড়ু, এছাড়া অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত রাজ্যে এই কলার চাষ হয়। এছাড়া পৃথিবীর আরও বেশ কয়েকটি দেশে যেমন অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, এছাড়া যেমন ইউনাইটেড স্টেট, এই সমস্ত জায়গাও এই red banana বা লাল কলার চাষ হয়ে থাকে। এই red banana বা লাল কলা এটি একটি সম্পূর্ণ নতুন ভ্যারাইটি। এই গাছের ফল খেতে অত্যন্ত সুমিষ্ট, আর এই ফলের মধ্যে রয়েছে প্রচুর গুণ, আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ বা বিটা ক্যারোটিন, এছাড়া ভিটামিন সি, এছাড়া ভিটামিন B6, vitamin B12, এগুলো তো রয়েইছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্ট, এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট, আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মৌল এই কলার মধ্যে রয়েছে। প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়া আয়রন। বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে আমাদের দেহে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে এই লাল কলার জুড়ি মেলা ভার। এই গাছটি আমি এক বছরের বেশি সময় হলো প্রতিস্থাপন করেছিলাম, গত বছর 21শে নভেম্বর। আর দেখুন এই গাছে অলরেডি ফল এসে গেছে, অর্থাৎ নভেম্বর মাস টু নভেম্বর মাস, এক বছরের মধ্যেই এই গাছে আমি ফল পেয়েছি। এই গাছ মূলত এমন এলাকাতে হয় যেখানে প্রচুর বৃষ্টিপাত হয়, মাটিতে প্রচুর পরিমাণে ময়েশ্চার থাকে, বাতাসে আর্দ্রতার পরিমাণ যেখানে বেশি থাকে সেরকম জায়গায়, আমাদের দক্ষিণ ভারত যেমন কেরালা, তামিলনাড়ু, এই সমস্ত জায়গায়। তাই আমাদের পশ্চিমবঙ্গেও এই গাছের চাষ হবে বা এই গাছ থেকে আমি ফল পাবো এই সম্পর্কে আমি একটু দ্বিধাগ্রস্ত ছিলাম, কিন্তু আজকে আমি সাকসেস হয়েছি। তাই আপনাদের আমি বলবো, আপনাদের বাগানে যদি মাটিতে জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা লাল কলার চাষ করতে পারেন। এক দুটো গাছ লাগিয়ে লাল কলা পেতে পারেন। আমাদের ওয়েদারেও এই কলা হয়, তার প্রমাণ হাতে নাতে আমার সামনে। এই কলা গাছ কিভাবে আপনারা চাষ করবেন?
সেই সম্পর্কে বলি। এটা মূলত যে কোনো কলা গাছের ক্ষেত্রে প্রযোজ্য হয়। কলা গাছ আপনারা লাগাবেন পাঁক মাটিতে। এই যে পুকুর রয়েছে, পুকুরের পাড়ে আমার যে জায়গাটি রয়েছে, পুকুর পাড়ের মাটি আপনারা জানেন একটু পাঁক মাটি হয়। আর আপনাদের কাছে যদি সে পাঁক মাটি থাকে তাহলে বাগানে একটা গর্ত খুঁড়ে তার মধ্যে কিছু পরিমাণ পাঁক মাটি দিয়ে আপনারা যদি এই গাছ প্রতিস্থাপন করতে পারেন তাহলে এই গাছে আর কোনো সার লাগবে না। এই গাছের কিছু বিশেষ যত্ন পরিচর্যা রয়েছে, অর্থাৎ ফল আসার পর কিছু স্প্রে করতে হবে, মাঝে মাঝে মাটিতে খাবার দিতে হবে। আর এই যে দেখুন, আমি এই সময় মালচিং করে দিয়েছি। শুকনো যে খড় হয় সেই খড় দিয়ে আমি মালচিং করে দিয়েছি। আর মালচিং করার পর এর উপরে এখন আমি জল দিচ্ছি। আর কলা গাছের ফল আসার আগে এবং ফল আসার পরে বেশ কিছু খাবার মাটিতে দিতে হয়। তার মধ্যে যেমন 10-26-26 কিছু পরিমাণ ইউরিয়া, এছাড়া বেশ কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট দিন কয়েক আগে আমি প্রয়োগ করেছি। আর একটা বিশেষ বিষয় নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা যে কোনো কলা গাছের ক্ষেত্রে খুবই প্রয়োজন হয়, এক দানাদার কীটনাশক। বন্ধুরা, এই যে দেখুন কার্বোফিউরান 3G বা কার্বোফিউরান 5Gও আপনারা এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। বিভিন্ন নামে এই দানাদার কীটনাশকটি আসে। মোটামুটি এটা 50 গ্রামের বেশি রয়েছে। এখন আমি মালচিং সরিয়ে এই দানাদার কীটনাশক এখানে ছড়িয়ে দেবো, তারপরে মালচিংটা আবার এখানে বিছিয়ে দেবো। এটা মোটামুটি 3-4 মাস ছাড়া ছাড়াই আমাদের এই কলা গাছে প্রয়োগ করতে হয়, কারণ কলা গাছের সবচেয়ে বড় শত্রু কাণ্ড ছিদ্রকারী পোকা। যদি কলা গাছে কাণ্ড ছিদ্র করে দেয় ওই পোকায়, তাহলে আপনি কলা গাছকে কোনোভাবেই বাঁচাতে পারবেন না। আপনাদের দেখে মনে হবে গাছ সুস্থ সবল রয়েছে, কিন্তু গাছে যখনই কলা ফলবে তারপর হঠাৎ করে গাছ ভেঙে যাবে, মাঝখানে যে জায়গায় পোকার আক্রমণ বেশি হবে সেই জায়গায়। তাই অবশ্যই মাঝে মাঝে কার্বোফিউরান 3G আপনাদের মাটিতে প্রয়োগ করতেই হবে। এছাড়া এই ফল আসার পর এই গাছে কিছু স্প্রে অলরেডি আমি করেছি, যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট, সঙ্গে সঙ্গে এনপিকে এবং তার সঙ্গে বোরন। বোরন অবশ্যই কলা গাছে আপনারা স্প্রে করবেন, বিশেষ করে কলার ফল আসার পর। এই যে লাল কলা, এই লাল কলার ছাল অত্যন্ত পাতলা হয়, তাই এই কলা যখন আকারে বাড়ে তখন ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর কলাগুলো যদি ফেটে যায় তাহলে সেগুলো খাবার অযোগ্য হয়ে যায়। তাই এই কাজটা আপনাদের করতে হবে। সময় সময় সেচ দিতে হবে, কারণ কলা গাছ একটু বেশি জল চায়। এছাড়া এ হচ্ছে হেভি ফিডার, অর্থাৎ এতে বেশি পরিমাণে খাবার আমাদের দিতে হয়। তাই মাঝে মাঝেই ব্যালেন্স এনপিকে আপনাদের গাছে স্প্রে করতে হবে। এছাড়া যে সমস্ত এনপিকেগুলো আমরা মাটিতে প্রয়োগ করি, যেমন 10-26-26 বা ডিএপি, এগুলো মাঝে মাঝে আমাদের মাটিতে প্রয়োগ করতে হবে। সঙ্গে সঙ্গে আপনারা কিছু পরিমাণ গোবর সার, কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট এবং কিছু পরিমাণ পাঁক মাটি গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে দেখবেন কলা গাছে প্রচুর ফল আসবে। আর একটা বিষয় আপনাদের বলি, এই কলা গাছের গোড়া থেকে প্রচুর চারা বেরিয়ে আসে। এই যে দেখুন চারা সব বেরিয়ে আসছে। এই যে এইখানে দেখুন, এগুলো খুব বেশি রাখা চলবে না। যখনই 3টে বা তার বেশি হয়ে যাবে তখনই সঙ্গে সঙ্গে সেই গাছগুলোকে আমাদের আলাদা করে নিতে হবে। আলাদা করে আপনারা অন্য জায়গায় সেটাকে লাগিয়ে দিতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে লাল কলা চাষ করতে চান, কারণ এই কলার প্রচুর ডিমান্ড রয়েছে, বিশেষ করে সুপার মার্কেটে। সুপার মার্কেটে এই কলা 400 টাকা 500 টাকা কিলো বিক্রি হয়। এছাড়া আমাদের যে সমস্ত কৃষকেরা বাণিজ্যিকভাবে এই লাল কলার চাষ করতে চান, আমাদের পশ্চিমবঙ্গের মাটিতেও এই কলার চাষ করা সম্ভব। সেক্ষেত্রে যে সমস্ত জায়গায় টিস্যু কালচারের চারা পাওয়া যাবে, সেই টিস্যু কালচারের চারা সংগ্রহ করে 5 ফুট বাই 5 ফুট দূরত্বে আপনারা গাছ লাগান এবং সারি টু সারির দূরত্ব 6 ফুট এরকম হওয়া দরকার। সেইভাবে লাইন দিয়ে আপনাদের গাছ প্রতিস্থাপন করতে হবে। তারপর সময় মতো রাসায়নিক সার, এছাড়া জৈব সার, এছাড়া কীটনাশক এগুলো প্রয়োগ করে যেতে হবে। তাহলে এই গাছ থেকে আপনারা ফলন পাবেন। লাল কলা ছাড়াও আমার কাছে G9 ভ্যারাইটির কলাও রয়েছে। G9-এর দুটো গাছে আমার ফলন এসেছে। আমি বাজার থেকে এমনিতে খুব বেশি কলা কিনে খাই না, কারণ আমার G9 ভ্যারাইটির অনেকগুলি গাছ রয়েছে, সেই গাছে প্রায়ই ফলন হয়। এইভাবে আপনারা আপনাদের ছাদ বাগানেও কিন্তু এই কলা গাছ লাগাতে পারেন। কিন্তু এই কলা গাছ লাগানোর একটা সমস্যা, যেটা দেখেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এই কলা গাছের হাইট খুব বেশি হয়, মোটামুটি 8 ফুট 10 ফুট বা তারও বেশি এর হাইট হয়। সেইভাবে আপনাদের এটাকে ছাদ বাগানে লাগাতে হবে বড় কোনো কন্টেনারে, বিশেষ করে যেগুলো 100 লিটারের হাফ ড্রাম আছে, তাতে আপনারা এই লাল কলা চাষ করতে পারেন। হয়তো কলার কাঁদির আকার ছোট হবে, মাটিতে যেরকম হবে সেরকম এত বড় না হলেও আপনারা এই কলা গাছ থেকে কলা পেতে পারেন ছাদ বাগানে। G9 ভ্যারাইটির কলা গাছ আপনারা ছাদ বাগানে নির্দ্বিধায় লাগাতে পারেন, কারণ তার হাইট অনেক ছোট হয় এবং খুব কম দিনেই G9 গাছ থেকে কলার আমরা ফলন পাই। কিন্তু লাল কলা থেকে ফলন পেতে আপনাদের 1 বছর সময় তো অপেক্ষা করতেই হবে, আর ফল পরিপক্ক হতে মোটামুটি আরও 3-4 মাস, তার মানে 13-14 মাস এই সময় লাগে লাল কলা গাছে পরিপক্ক ফল পেতে। কার্বোপিউরান 3G আমি গাছের গোড়ায় ছড়িয়ে দিচ্ছি। দেখুন G9 কলা গাছ, এতেও ফল এসেছে। এই কলা গাছ খুব ছোট হয় আকারে। ছাদ বাগানে আপনারা অতি সহজেই এই কলার চাষ করতে পারেন। এদিকে এবং ওই দিকেও আরেকটি গাছে ফল এসেছে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের মঙ্গল কামনা করে, সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।